আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে 8 নম্বর পৃষ্ঠা, অর্থাৎ অনুশীলনী 1.1, অনুশীলনী 1.1 এর 1 নম্বর অঙ্কটি করব। তো এখানে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। ক, খ, গ এবং ঘ, মোট চারটি অঙ্ক এখানে দেওয়া আছে, ঠিক আছে। তোমরা ক নম্বর দিয়ে শুরু করি। 169। আচ্ছা, মৌলিক গুণনীয়ক কি? কোনো সংখ্যার মৌলিক গুণনীয়ক হচ্ছে এই সংখ্যাটিকে যে মৌলিক সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায় সেটাই হচ্ছে এই সংখ্যার মৌলিক গুণনীয়ক, ঠিক আছে। আচ্ছা, প্রথম মৌলিক সংখ্যা কি? আমরা জানি প্রথম মৌলিক সংখ্যা হচ্ছে 2, ঠিক আছে। 1 কিন্তু মৌলিক সংখ্যা না, আমাদের এতটুকু জানতে হবে। প্রথম মৌলিক সংখ্যা, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। তো আমরা কি করব, এটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। তো 169 সংখ্যাটাকে আমরা 2 দিয়ে ভাগ করবো প্রথমে। তো আমরা দেখতে চেষ্টা করব যে 2 দিয়ে ভাগ করা যায় কিনা, চেষ্টা করব, ঠিক আছে। আমরা দেখতেছি এখানে শেষে হচ্ছে 9, মানে বিজোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে ভাগ করা যাবে না। 2 এর পরে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 3, ঠিক আছে। তাহলে 2 দিয়ে চেষ্টা করলাম, হলো না। এরপর দেখি 3 দিয়ে যাবে কিনা। তো 3 দিয়ে যাবে কিনা, এটা 169 সংখ্যাটা অনেক বড়। তো আমরা কি করব, আমরা একটা টেকনিক ব্যবহার করব যে 3 দিয়ে এটা ভাগ করা যায় কিনা সেটা আমরা বোঝার জন্য। টেকনিকটা কি, আমরা তিনটা অঙ্ক আছে সংখ্যার ভিতরে, তিনটা অঙ্ক যোগ করব। যোগ করে যদি 3 দিয়ে ভাগ যায় তাহলে সংখ্যাটি 3 দিয়ে ভাগ করা যাবে। তাহলে প্রথম হচ্ছে 1, ডান দিক থেকে আমরা হিসাব করি 9, ডান দিক থেকে 9 আছে, তাহলে 9-এর পরে হচ্ছে 6, 9 আর 6 যোগ করলে 15, 15 আর পরে আছে হলো 1, তাহলে 15 1 1 হচ্ছে 16, ঠিক আছে। 16 সংখ্যাটা কিন্তু 3 দিয়ে ভাগ করা যায় না, তাহলে এই সংখ্যাটা 3 দিয়ে ভাগ যাবে না। তাহলে 2 দিয়ে ভাগ গেল না, 3 দিয়ে ভাগ গেল না। এরপরে আমরা এই অন্য কোনো সংখ্যা দেওয়ার চেষ্টা করব না। এরপরে আমরা অন্য একটা কৌশল ব্যবহার করব, সেটা হচ্ছে আমরা দেখব যে 169-এর কাছাকাছি বর্গ সংখ্যাগুলো কোনটা, ঠিক আছে। চলো বর্গ সংখ্যাগুলো দেখি 169-এর কাছাকাছি। তা আমরা জানি এই 100, যেহেতু এখানে 69 আছে, তো 169-এর কাছাকাছি সংখ্যায় আমাদের যেতে হবে। তো কাছাকাছি একটা সংখ্যা আমরা গেলাম, আমরা জানি 100 হচ্ছে একটা বর্গ সংখ্যা, কারণ 10-এর সাথে যদি আমরা 10 গুণ করি তাহলে আমরা 100 পাই, ঠিক আছে। তো আমাদের 169 পর্যন্ত যেতে হবে। তো আমরা 10 দিয়ে 10 গুণ করে 100 পাইছি। তো আমরা এরপরে 11 গেলাম, 11-র সাথে 11 গুণ করলে হয় 121, ঠিক আছে। তারপরে 12-র সাথে 12 গুণ করলে হয় 144, 13-র সাথে 13 গুণ করলে হয় 169, ঠিক আছে। এই যে আমরা পেয়ে গেলাম। তার মানে 169 সংখ্যাটা এই যে 13 মৌলিক যে সংখ্যাটা আছে এই সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব। তাহলে এই 169কে আমরা 13 দিয়ে ভাগ করবো, ঠিক আছে।
আমরা 13 দিয়ে ভাগ করি, 13 দিয়ে ভাগ করলে আমরা নিচে 13 পাবো। ওকে, আবার এই 13কে আমরা কি করব, আবার এই 13কে কিন্তু আমরা আবার 13 দিয়ে ভাগ করতে পারি, ঠিক আছে, 13 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে 13 একে 13, ঠিক আছে। তাহলে আমরা এই 169 সমান কত পেলাম? অতএব আমরা লিখতে পারি 169 সমান এই 13 গুণ 13, 13 গুণ 13, ঠিক আছে। আর এক লিখলেও চলে, না লিখলেও চলে, এক লেখার কোনো প্রয়োজন নেই আমাদের, এই 13 গুণ 13 এটি আমাদের লিখতে হবে, ঠিক আছে। এখন আমরা লিখব অতএব 169 এর বর্গমূল সমান এই এক জোড়া 13 থেকে আমরা কি করব, একটি 13 নিব, ঠিক আছে। এক জোড়া 13 থেকে আমরা একটি 13 নিব, এই একটি 13ই হচ্ছে 169-এর বর্গমূল। দ্বিতীয় যে সংখ্যাটা সেটা হচ্ছে 529, ঠিক আছে। তো এটাকে আমরা কি করব, প্রথম যে মৌলিক সংখ্যা আছে 2, সেটা দিয়ে ভাগ করার চেষ্টা করব। তো শেষে যেহেতু 9 বিজোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে ভাগ যাবে না। তারপর আমরা দেখব 3 দিয়ে যায় কিনা, 3 দিয়ে যায় কিনা এই জন্য জানার জন্য আমরা কি করব, অঙ্কগুলো আমরা সংখ্যার প্রত্যেক তিনটা অঙ্কই আমরা যোগ করে দিব। 9 আর 2 হচ্ছে 11, 11 আর 5 হচ্ছে 16, 16 3 দিয়ে ভাগ যায় না, ঠিক আছে। তারপরে এই সংখ্যাটা 3 দিয়ে ভাগ যাবে না, 2 দিয়ে ভাগ যাবে না, 3 দিয়েও ভাগ যাবে না। তাহলে এই সংখ্যাটা আমরা আগের যে অঙ্ক আছে সেই নিয়মে করব। আমরা দেখব 529-এর কাছাকাছি কোন মানে বর্গ সংখ্যাটা কি, ঠিক আছে। তাহলে আমরা জানি যে 400 একটা বর্গ সংখ্যা এবং সেটা 529-এর কাছাকাছি। 400 কীভাবে হয়, 20-এর সাথে 20 গুণ করলে 400 হয়, ঠিক আছে। তাহলে এরপর দেখি আমরা 21, তাহলে আমরা 22, 21 দিয়ে 441, এটা হচ্ছে 529। আমরা এক কাজ করি, আমরা 23 দিয়ে দেখি। 23 দিয়ে আমরা কেন দেখব, কারণ শেষের সংখ্যাটা হচ্ছে 9, 23-এর শেষে হচ্ছে 3, 3 আর 3 গুণ করলে 9, তাহলে 23 হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমরা এখানে ই করি, এটা হচ্ছে আমরা বেশি 441, আমরা দেখবো 23 দিয়ে ভাগ যায় কিনা। 23 গুণ 23 যদি আমরা গুণ করি, 23 গুণ 23, 3 তিরিকা 9, 3 দুগুণা 6, 3 দুগুণা 6, 4 2 দুগুণা 4, তাহলে 9 12 হাতের 1 আর 4 হচ্ছে 5, 529 হয়ে গেল। তার মানে 23 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 523, 23 গুণ করলে আমরা পাবো 529, ঠিক আছে। তাহলে এখানে আমরা 23 দিয়ে ভাগ দিতে পারবো, 23 দিয়ে ভাগ দিলে আমরা 23 পাবো, ঠিক আছে, কারণ 23 23 গুণ করলে 529। এরপর এটাকে আবার আমরা 23 দিয়ে ভাগ দিতে পারবো, তাহলে এখানে আমরা পাবো 1। তাহলে আমরা এখন কি করবো, আমরা লিখতেই পারবো যে অতএব 529 সমান 23 গুণ 23, অতএব 529 এর বর্গমূল হচ্ছে এই এক জোড়া 23 থেকে একটি 23, ঠিক আছে, একটি 23, ঠিক আছে। তাহলে ওই 529-এর বর্গমূল হচ্ছে 23। পরের যে সংখ্যাটা সেটা হচ্ছে 1521, ঠিক আছে। তো আমরা কি করব, যেহেতু শেষে 1 তাহলে 2 দিয়ে ভাগ যাচ্ছে না, তো আমরা চেষ্টা করব 3 দিয়ে ভাগ করার জন্য। এই জন্য আমরা কি করব, প্রতিটা অঙ্ক আমরা যোগ করব, যোগ করে দেখব 3 দিয়ে ভাগ যায় কিনা। 1 আর 2 হচ্ছে কত 3, 3 আর 5 হচ্ছে 8, 8 আর 1 হচ্ছে 9। তাহলে 9 সংখ্যাটা কিন্তু আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো, ঠিক আছে, 3 দিয়ে ভাগ করতে পারবো। তার মানে এই সংখ্যাটা 3 দিয়ে ভাগ যায়, তাহলে আমরা ভাগ করি 3 দিয়ে, 3 দিয়ে 15কে ভাগ যায়, 3 5 15, তাহলে আমরা লিখবো 5। এরপরে হচ্ছে 2, তো 2 সংখ্যাটা 3-এর থেকে ছোট, তাহলে আমাদের আরেকটা অঙ্ক নিতে হবে, 1 নিতে হবে, 2-এর সাথে 1 নিতে হবে। তাহলে আরেকটা সংখ্যা নিতে গেলে আমাদের এখানে একটা 0 দিয়ে 2-এর সাথে আরও 1 দিয়ে নিতে হবে, তাহলে আমরা পাবো 21, ঠিক আছে। 3 21কে 3 দিয়ে ভাগ যায়, 3 7 21, তাহলে এখানে হবে 7। এরপরে পরের সংখ্যাটা 507, এটা 3 দিয়ে ভাগ যায় কিনা দেখি, 7 আর 5 যোগ করলে হয় 12, 12 3 দিয়ে ভাগ যায়, তাহলে এই সংখ্যাটা 3 দিয়ে ভাগ যাবে, তাহলে 3 দিয়ে ভাগ করো, 3-এর ভিতর 5 কয়বার যায়, 3 1 3, ঠিক আছে, 3 1 3 একবার যায়, তাহলে আছে 5, 3 1 3, 3-এর থেকে 5 2 বেশি, 2 আর পরে হচ্ছে 0, তাহলে 20, 20-এর ভিতরে 3 কয়বার যায়, 3 6 18, 3 6 18, আছে 20, 2 বেশি আছে, 2 আর পরের অঙ্ক হচ্ছে 7, তাহলে হচ্ছে 27, 27-এর ভিতরে 3 কয়বার যায়, 9 বার যায়, কারণ 3 নং 27। এরপর 169, 169 একটু আগেই আমরা দেখেছি 169 13 দিয়ে ভাগ যায়, তাহলে আমরা সরাসরি 13 দিয়ে ভাগ করব, 13 গুণ 13 169। এরপরে 13কে 13 দিয়ে ভাগ করলে 1 পাবো, ঠিক আছে। অতএব আমরা লিখতে পারি 1521 সমান আমরা এখানে এই যে এক জোড়া 3 পাচ্ছি এবং এক জোড়া 13 পাচ্ছি, সবগুলোকে আমরা গুণ করে ফেলবো। তাহলে 3 গুণ 3, এভাবে আমরা জোড়া জোড়া এই ব্র্যাকেট দিয়ে রাখবো, গুণ 13 গুণ 13, ঠিক আছে। এখন আমরা বর্গমূল নির্ণয় করবো। অতএব 1521 এর বর্গমূল সমান এক জোড়া 3 থেকে আমরা একটি 3 নিব এবং এক জোড়া 13 থেকে আমরা একটি 13 নিব। 13-র সাথে 3 গুণ করলে 3 তিরিকা 9, 3-এর সাথে 1 গুণ করলে 3 1 3, 39। তাহলে এই 39 হচ্ছে এই সংখ্যাটার বর্গমূল। 11,025, এই সংখ্যাটা শেষে আছে 5, তার মানে এই সংখ্যাটি 5 দিয়ে ভাগ করা সম্ভব। এই সংখ্যা শেষে 5 থাকবে এবং 0 থাকবে, ওই সংখ্যাটিকে আমরা 5 দিয়ে ভাগ করতে পারবো, ঠিক আছে? এটাকে আমরা 5 দিয়ে ভাগ করে ফেলি। প্রথম হচ্ছে 11, 11-র ভিতরে 5 কয়বার যায়? 5 দুগুণা 10, তো আমি লিখলাম 2। আমার 5-এর সাথে 2 গুণ করলে হয় 10, আছে 11, 1 বেশি আছে, তাহলে 1 আর পরে হচ্ছে 0, তাহলে 1 আর 0 হচ্ছে 10, 10-এর ভিতরে 5 আবার দুইবার যায়, কারণ 5 দুগুণা 10। এরপরের সংখ্যা হচ্ছে 2, দুইয়ের যেহেতু 5-এর থেকে ছোট, আমাদের আরেকটা সংখ্যা লাগবে পরের সংখ্যা, তাহলে এখানে আমি 0 দিয়ে 2-এর পরে যে 5 আছে সেই 2-এর সাথে 5 আরেকটা সংখ্যা নিলাম, তাহলে 2 আর 5 হইল 25, শেষে আছে 25, 25-এর সাথে 5 কয়বার যায়? 25-এর ভিতরে 5 যায় 5 বার, কারণ 5 5 25, 5 5 25, ঠিক আছে? তো এরপরের সংখ্যাটাকে এর পরের সংখ্যা হচ্ছে 5, তো আমরা এটাও 5 দিয়ে ভাগ যায়, তাহলে আমরা 5 দিয়ে ভাগ করে ফেলি। প্রথম হচ্ছে 22, 22-এর ভিতরে 5 যাবে 4 বার, কারণ 4 5 20, আছে 22, 2 বেশি, 2 পরের সংখ্যা হচ্ছে 0, তার মানে 20, 20-এর ভিতরে 5 আবারও 4 বার যায়, কারণ 4 5 20, ঠিক আছে? এরপরের সংখ্যা হচ্ছে 5, 5-এর ভিতরে 5 একবার যায়, 5 একে 5। আচ্ছা, এরপরে হচ্ছে যে সংখ্যাটা, সে সংখ্যাটা 3 দিয়ে ভাগ যায়, কারণ আমরা যদি তিনটা অঙ্ক যোগ করি, 4 আর 1 হচ্ছে 5, 5 আর 4 হচ্ছে 9, 9কে 3 দিয়ে ভাগ করা যায়, তাহলে এই সংখ্যাটাকেও 3 দিয়ে ভাগ করা যাবে। 3 দিয়ে ভাগ করি, 3 1কে 3, এখানে আছে 4, 3-এর থেকে 3 আর 1 গুণ করলে 3, আছে 4, 1 বেশি আছে, 1 আর 4 হচ্ছে 14, 14-র ভিতরে 3 কয়বার যায়? 4 বার যায়, কারণ 3 4 12, 3 4 3 আর 4 গুণ করলে হচ্ছে 12, আছে 14, ঠিক আছে, আছে হচ্ছে 14। তাহলে এই 12-র ভিতরে আমরা পেয়েছি 3 4 12, 12 থেকে 14 2 বেশি, 2 আর পরে হচ্ছে 1, হচ্ছে 21, 21-এর ভিতরে 3 কয়বার যায়? 7 বার যায়, কারণ 3 7 21, 3 7 21, তাহলে এই 7 এখানে লিখলাম, ঠিক আছে। এরপরে আবারও এটাকে 100, এটা হচ্ছে 1 আর 4 হচ্ছে 5, 5 আর 7 হচ্ছে 12, 12-র ভিতরে 12কে 3 দিয়ে ভাগ করা যায়, তাহলে 3 4 12, আছে 14, 2 বেশি, 2 আর 7 হচ্ছে 27, 3 নং 27, এরপরে 7 দিয়ে ভাগ যায়, 7 7 49, ঠিক আছে। তো আমি এখানে লিখলাম, অতএব আমরা পাচ্ছি এখানে এক জোড়া 5, এক জোড়া 3 এবং এক জোড়া 7। তাহলে আমরা লিখব 11,000 25 সমান সমান 5 গুণ 5, এক জোড়া 5, এক জোড়া 3 এবং আমরা পাচ্ছি এক জোড়া 7, ঠিক আছে? তাহলে অতএব 11,025 এর বর্গমূল, তাহলে আমরা এক জোড়া 5 থেকে নিব একটা 5, এক জোড়া 3 থেকে নিব একটা 3, এক জোড়া 7 থেকে নিব একটা 7। গুণ করলে কত হয় দেখি, 3 5 15, 15কে 7 দিয়ে গুণ করলে 105। 15কে যদি আমি 7 দিয়ে গুণ করি, 5 7 35-এর 5, হাতে হলো 3, 7 একে 7 আর 3 10, 105। তাহলে 105ই হলো এই সংখ্যাটা বর্গমূল।